হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে পিঠা মেলায় এসেছি। আজকে পিঠা মেলার শেষ দিন। তো চলুন আমরা কি কি করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা চলে গেলাম একটি পিঠা ঘরের সামনে। পিঠা ঘরের সামনে গিয়ে ইলনের বাবাও গিয়েছিল, তাদেরকে পিঠা দেখলাম, অনেক আইটেমের পিঠা আছে। তো আমি জিজ্ঞেস করলাম তুমি কি পিঠা খাবে? তো তার পেটে একটু প্রবলেম চলছিল মনে হলো। সে বলছে না, আমি আসলে কিছু খেতে চাচ্ছিলাম না। তারপরে কি আর করার, দেখলাম ঘুরে ঘুরে দেখি খাওয়া যায় কিনা। তারপরে চলে গেলাম আরেকটি স্টলে, ওখানে গিয়ে দেখি আরও নতুন নতুন আইটেমের পিঠা। আসলে সব স্টলেই একই আইটেমের পিঠা দেখলাম আমি, মানে ম্যাক্সিমাম একই আইটেমের পিঠা, কিছু কিছু ভিন্ন আছে, বাট 90%ই মিল আছে। এরপর দেখি গান হচ্ছে, একটু গান শোনার চেষ্টা করলাম, বাট এত মানুষ দাঁড়িয়ে আছে তো দেখার কিছু নাই। তাই পরে আবার ব্যাক করলাম পিঠার দিকে, দেখি কিছু পিঠা খাওয়া যায় কি না। তো ইলনের বাবাকে আমি অনেকবার বললাম যে আসো কিছু পিঠা খাও, সে কোনোভাবেই রাজি হচ্ছিল না পিঠা খাওয়ার জন্য, কেন যেন। কিন্তু তার কিন্তু পিঠা খুবই ফেভারেট। তারপরে একটু গান শুনলাম, হালকা একটু দাঁড়ালাম ওখানে, দেখি ট্রাই করলাম দেখার জন্য, দেখা যাচ্ছে না। সে আমাকে খুঁজছে। আমি একটা স্টলে চলে গেলাম। তারপরে একটা স্টলে গেলাম, দেখি ইলিশ সন্দেশ। তো আমি এত পাতলা একটা কাটা পিস, তো জিজ্ঞেস করলাম প্রাইস কত, বললো 50 টাকা প্রাইস। এতটুকু জিনিস 50 টাকা দাম। তো আমার পোষাইলো না, তাই আমি আর কিনে নেই। তারপর ওকে বললাম যে একেবারে গরম গরম ওটাকে পাটিসাপটা পিঠা বানাচ্ছে, আমাদের এলাকায় পাটিসাপটা বলে, অন্য অন্য জায়গায় কী বলে আমি জানি না। তো বললাম যে একটা পিঠা খাও, ওটা খেয়ে দেখো গরম বানাচ্ছে। পরে অবশেষে তাকে রাজি করাতে পারলাম। পরে সে একটা পাটিসাপটা, দুইটা পাটিসাপটা নিলাম, দেখি খেয়ে দেখি আগে কেমন। এটাকে আমি ভাবছিলাম এক পিস নিব, তো ইলনের বাবা বললো না এটা নিব না, প্রাইস অনেক বেশি। তো আসলে পিঠা মেলায় তো পিঠা মেলায় আসলেই তো একটু ওরা দাম বেশি নিবে, আর আজকে যেহেতু শেষ তো সেই তুলনায় একটু দাম বেশি নিয়েই বিক্রি করবে, কারণ আজকের পর তারা এগুলো বিক্রি হতে হবে না, এই জন্য। তো আমি সব পিঠাগুলো অবশ্য দেখলাম আস্তে আস্তে। এরপর ভেবে ঘুরে ঘুরে দেখছি আরও কিছু পিঠা কেনা যায় কি না। ভাবলাম যে বাসার জন্য একটা পিঠা নিয়ে যাই। আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি মিষ্টি জাতীয় খাবার আমার ভালো লাগে না, তাই আমি নিই নি। তো পরে ভাবলাম যে না, অন্য কোনো পিঠা না নেই, ওই পাটিসাপটায় আরও দুইটা পিঠা নিয়ে যাই, আমি প্যাক করলাম। এরপর নিজেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবার সামনে দেখাচ্ছি। ওই যে ইলনের বাবা, একটু ঘুরে ঘুরে দেখছি, সব একের মাঝখানে দাঁড়িয়ে পুরা পিঠা স্টলগুলো দেখছি, কারণ সব জায়গায় যাওয়াটা। এরপর আমরা ফুচকা খাবো সবাই মিলে। এরপরে ইলানকে আমি একটু বললাম একটু হেঁটে আসো বাবা, ইলান হেঁটে হেঁটে চলে আসছে। এই পর্যন্তই, আমরা বাসায় ব্যাক করব। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার ভিডিওটি আর আমার পেজটি, যাতে এরপর নেক্সট ভিডিও দিলে আপনাদের কাছে চলে যায়। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।